হিদায়ত মানে হল আল্লাহর নির্দেশিত সঠিক পথে চলা। কিন্তু সবাই এই হিদায়ত পায় না। অনেকেই নামাজ পড়ে, কোরআন শোনে, ধর্মীয় পরিবেশে থাকে, তারপরও জীবনে পরিবর্তন আসে না। কেন জানো? কারণ কিছু বড় বড় ভুলের জন্য মানুষ হিদায়ত থেকে বঞ্চিত হয়। আজ জানব হিদায়ত না পাওয়ার ৫টি বড় কারণ। প্রথম কারণ, কোরআন ও হাদিস থেকে মুখ ফিরিয়ে রাখা। হিদায়তের সবচেয়ে বড় উৎস হল আল্লাহর কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস। কিন্তু কেউ যদি এগুলো পড়তে না চায়, শিখতে না চায়, বরং ইচ্ছাকৃতভাবে দূরে থাকে, তাহলে তার অন্তরে আলো ঢুকবে কিভাবে? দ্বিতীয় কারণ, নিজের মতকেই সর্বদা সত্য মনে করা। যে মানুষ সব সময় ভাবে আমিই ঠিক, আমার কথাই শেষ, সে কখনো সত্য গ্রহণ করতে পারে না। হিদায়ত পেতে হলে বিনয়ী হতে হয় এবং নিজের ভুল স্বীকার করার সাহস থাকতে হয়। তৃতীয় কারণ, গোনাহে ডুবে থাকা। পাপ হল হিদায়তের বড় বাধা। ছোট ছোট গোনা জমতে জমতে মানুষের অন্তর অন্ধকার হয়ে যায়। একসময় সে সত্যকেও চিনতে পারে না। তাই হিদায়ত পেতে হলে গোনাহ থেকে বাঁচতে হবে। চতুর্থ কারণ, অহংকার করা। শয়তানও অহংকারের কারণে হিদায়ত হারিয়েছিল। যে মানুষ অহংকার করে, অন্যকে ছোট মনে করে, সে কখনো সত্যকে গ্রহণ করতে পারে না। আল্লাহ বলেন, অহংকারীদের তিনি পছন্দ করেন না। পঞ্চম কারণ, আল্লাহকে চিনতে না চাওয়া। যদি মানুষ দুনিয়ার সব জ্ঞান অর্জন করেও আল্লাহকে না চেনে, তাহলে সেই জ্ঞান তার কোনো উপকারে আসে না। আল্লাহকে চিনতে চাইলে তার সৃষ্টি, কোরআন এবং নিজের জীবনের দিকে তাকাতে হয়। শেষ কথা হলো, হিদায়ত পাওয়া আল্লাহর দয়া, কিন্তু চেষ্টা করতে হয় আমাদেরই। কোরআন হাদিসের সাথে সম্পর্ক তৈরি করা, পাপ থেকে বাঁচা, অহংকার ছেড়ে বিনয়ী হওয়া, এসব করলেই আল্লাহ আমাদের অন্তরে হিদায়তের আলো দান করবেন।